আমরা মা দুর্গার হাতে যে অস্ত্রশস্ত্র দেখি না, সেগুলো এক একটা শক্তির প্রতীকী স্বরূপ। মানে মহিষাসুরকে যে বধ করছে, অ্যাকচুয়ালি মহিষাসুর হচ্ছে আমাদের মনের মধ্যে যে ওর আসরিক শক্তি আছে, সেই শক্তিকে বধ করা জ্ঞানের শক্তির সাহায্যে। সেই জ্ঞানের শক্তির মধ্যে মা মা দুর্গার দশ হাতে দশটা শক্তি থাকে, দশটা অস্ত্র থাকে, সেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি দশটা আমাদের উইজডম, দশটা শক্তি। তো তার মধ্যে কিন্তু ওই ধৈর্য এবং পর্যবেক্ষণ এ দুটোই পড়ে। এছাড়াও আরও অনেকগুলো রয়েছে, তো তা এই দুটো কিন্তু তার মধ্যে পড়ে। তো সেই যার ধৈর্য নেই, যে একটা কোনো কাজ যখন হয় তখন ঠিক মতন তাকে করতে গেলে, তাকে ঠিক মতন ভাবে কাজটাকে করতে গেলে ধৈর্যটাও দরকার এবং পর্যবেক্ষণটা, যে কি পর্যবেক্ষণের, পর্যবেক্ষণ মানে তো পর্যবেক্ষণ মানে ইংলিশটা মনে পড়ছে না আমার, পর্যবেক্ষণ যেটা মানে খুব সুন্দর করে সেটাকে দেখা বোঝা, সেটাকেই তো পর্যবেক্ষণ বলে। তো এই জিনিস, এই দুটো ক্ষমতা যদি আমাদের না থাকে, আমরা কিন্তু কোনো জিনিসকে ঠিক মতন কার্যকরী করতে পারবো না। তো সেই দুটোকে কখনোই আন্ডার রেটেড তো বলা যায় না, কারণ যে যেটা না থাকলে আমরা কোনো কাজ ঠিকমতো করতে পারি না, সেটাকে আন্ডার রেটেড বলা যায় না। এবার হ্যাঁ, এখনকার দিনে কলিযুগে সব কিছুই উল্টো হয়ে গেছে। কলিযুগে মানে ভদ্রতাকে বলা হয় দুর্বলতা, এরকম অনেক কিছু আর কি উল্টো হয়ে গেছে। তো সেটা তো কথা নয়, কথা হচ্ছে যেগুলো আমাদের অরিজিনাল গুণ, মানুষ মনুষ্য সত্তার যে অরিজিনাল গুণ, তার মধ্যে কিন্তু এই দুটো গুণ পড়ে। তো সেই দুটো গুণ না থাকলে কোনো কাজ ঠিকমতো করা যায় না। সুতরাং সেটা কখনো আন্ডার রেটেড হতে পারে না এবং সেটা খুব দরকার। সত্যি যদি কোনো কাজকে ম্যাটেরিয়ালাইজ করতে হয় তো সেটা অবশ্যই দরকার। আমি একটা ভাটাভাট সেই ধরতাক্তা মারপেরেক করে ফেললাম, কোনো রকম পর্যবেক্ষণ করলাম না, কোনো রকম ধৈর্য নিলাম না, একটুতেই আমি রেগে গেলাম, খেপে গেলাম, তো সেখানে কিন্তু কাজ হয় না। আর নেতৃত্ব, এর সাথে যে টপিকটা দেওয়া রয়েছে, নেতৃত্ব দিয়েছে এটা মধুমিতার মনের কথা মধুমিতা, এটা যদিও দুদিন আগেকার, তো আমার করা হয়নি আর কি কিছু কারণে। দুদিন পরে বাসি টপিক দেওয়ার কোনো মানে হয় না, কিন্তু তবুও মনে হলো যে দু চার কথা বলি এটা নিয়ে। তো নেতৃত্ব বলতে নেতৃত্ব আর বসিং দুটো কিন্তু আলাদা। নেতৃত্ব, leadership, leadership মানে হচ্ছে যে যে কাউকে দিয়ে জোর করে কাজ করাবে না, সে নিজে যেটাকে ফলো করে সেটাই অন্যর মধ্যে কি বলবো, সেটাই ঠিক সেই জিনিসটাই অন্যকে দিয়ে করাতে চেষ্টা করবে। সে নিজে লিড করবে, সে দেখাবে দেখো আমি এইভাবে করছি, তোমরাও এইভাবে করো। আর বসিং জিনিসটা কিন্তু আলাদা। বসিং হচ্ছে যে আমি চেয়ারে বসে থাকবো, আমি ঘুমাবো, যাও তোমরা গিয়ে কাজ করো, এটা হচ্ছে বসিং, এটা হচ্ছে ডমিনেটিং। বসিং ব্যাপারটা অ্যাকচুয়ালি ডমিনেটিং। leadership অন্য, leadership মানে নেতৃত্ব দেওয়া। এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু সাংগঠনিক যে ক্ষমতা, সেটা কিন্তু সবথেকে বেশি থাকে সিংহ রাশির ক্ষেত্রে। মঙ্গল কী বলে মঙ্গল, রবি এবং বৃহস্পতি তিনটেই পাওয়ারফুল গ্রহ, এরা তিনজনেই এগিয়ে থাকে, কিন্তু তার মধ্যেও সবথেকে বেশি লিডারশিপের ক্ষমতা থাকে সিংহ রাশির ক্ষেত্রে, অর্থাৎ রবির যারা মালিক। কিন্তু প্রত্যেকটা জিনিসেরই দুটো ভাগ আছে, একটা ভালো একটা খারাপ। রবি যদি ভালো থাকে সে leadership দিতে পারবে, আর রবি যদি খারাপ থাকে সে কিন্তু ওটাকে কি বলা হয়, মানে রবির মধ্যে একটা সম্মান জ্ঞান থাকে, সে অন্যকে সম্মান দিতে পারে, সম্মান দিয়ে তার কাজটাকে সে করিয়ে নেবে। কিন্তু যদি রবি খারাপ থাকে তাহলে কিন্তু সে তার নিজের সম্মান জ্ঞানটাই থাকে না, তার সে একটু কথাতেই অপমানিত বোধ করে। যাই হোক, এটা আমি জ্যোতিষের কথা যাচ্ছি না, তো তাই বললাম যে leadership আর বসিং, বসিংটা কিন্তু আলাদা। টপে থাকা মানেই যে নেতৃত্ব দিতে পারছে তা নয়, টপে থেকে বস হতে পারে, কোনো ক্ষেত্রে সে উপরে উঠে গেছে চাকরি ক্ষেত্রে, এক্ষেত্রে, কিন্তু সেখানে বস হতে পারে, বাট not leader. নেতৃত্ব অন্য জিনিস। নেতৃত্ব দেওয়া মানে আমি সুন্দর করে একটা সাংগঠনিক আমার একটা ক্ষমতা থাকবে এবং সেটাকে সুন্দর করে চালিত করব, এবং সেখানে আমি বসে আলস্য করব আর তোমাদের বলবো যাও এটা তোমার করার কথা, এটা নয়। সুতরাং নেতৃত্বর মধ্যেও অবশ্যই সেই ধৈর্য, সহ্য, বোঝার ক্ষমতা, পর্যবেক্ষণ যেটাকে বলা হচ্ছে, বোঝার ক্ষমতা যে কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, সেটাকে বোঝার ক্ষমতা, এগুলো তো অবশ্যই থাকতে পারে, থাকতে হবে। তো এটুকুনি আমার বলতে ইচ্ছা করছিল তাই বললাম। আমার ভিডিও খুব একটা মানুষ দেখে না, হয়তো একজন দুজনের কানে যাবে, তবুও মনে হলো যে একটু বলি।